বেশ কিছুদিন ধরে গ্রিন ফ্রেন্ডসে আপনারা দেখছিলেন, সবুজ বন্ধুতে হয়তো দেখায়নি বা দেখিয়েছি আমার মনে নেই। এই গাছটার একটা নাম আছে, যাই হোক এই মুহূর্তে নামটা ভুলে গেছি। অত্যন্ত সুন্দর একটা গাছ, হয়া গাছের মতন দেখতে, প্রচুর পরিমাণে ফুল আসে। এই যে আসছে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাথায় মাথায় প্রচুর ফুল হয়। এখন সমস্যা হচ্ছে হাতের নাগালে এই গাছ পেতে অসুবিধা হচ্ছে। এবারে যখনই গ্রিন ফ্রেন্ডস কিংবা সবুজ বন্ধুতে একটা প্রকাশ হচ্ছে এবং গাছের চাহিদা থাকবে না, সেটা মোটামুটি যারা দেখে তারা জানে। এবং ভালো ফুল হলে, যখন আমি বলছি ভালো, তো মানুষ তো অটোমেটিকলি কেনার জন্য আগ্রহ হবে কিংবা কিনবে। তো প্রথম কথা, আমি কোনো নার্সারির এটা প্রচার নয়, দুটো নার্সারিতে আমি এটা দেখেছি, সমস্ত নার্সারিতে নেই বা পাবেনও না, খোঁজ করলেও পাবেন না। এক নম্বর হচ্ছে আমাদের মুখার্জি হর্টিকালচার ফার্মে এই গাছটা স্ক্রিনশট পাঠাবেন, ওদের কাছে আছে। এবারে আগে ছিল হয়তো সেইভাবে কেউ প্রচার বা সেইভাবে কেউ প্রকাশ পায়নি, তাই এবার কি বলবেন, আমি তো নাম বললাম না গাছের, তাহলে কি বলবেন? এই ভিডিওটার লিঙ্কটাই পাঠিয়ে দেবেন যে ভিডিওটা দেখুন, সমর ছেড়েছে, এই গাছ লাগবে। দু নম্বর ডে নার্সারির কাছে কিন্তু এই গাছটা আমি নিয়ে এসেছি, যেটা আমার বাড়িতে আছে এই মুহূর্তে, ওরা দিয়েছিল। অত্যন্ত কষ্ট সহিষ্ণু গাছ, ইজি মেনটেন, নর্মাল মানে কোনো যত্ন নেই, আর বৃষ্টি রৌদ্র এ সব কিছু সহ্য করার ক্ষমতা রাখে। আর মেন হচ্ছে গাছটা যেটা বিশেষত, এই দেখুন এখানে একটা ডাল ভেঙে গেছিলো, আমি কিছু করিনি, ও আবার জুড়ে গিয়ে নিজের মতন করে ডাল, প্রচুর এবং পর্যাপ্ত ফুল হয় গাছটা দেখতে একেবারে হয়া গাছের মতন, সেম টু সেম হয়া গাছ। চলো তাহলে একটু হয়া গাছ দেখে নিই। অনেকে বলছে হয়াটা আবার কীরকম দেখতে, এই হচ্ছে হয়া গাছ, এর মতন দেখতে, কিন্তু এর যে ফুলের কোয়ালিটি আর এর ফুলের কোয়ালিটি তফাৎ। তবে হ্যাঁ, এর ফুল কিন্তু দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকে হয়ার মতন, মানে এই নয় যে আজকে হলো কালকে ঝরে যাবে, বা এই কুঁড়ি আসা থেকে ফুল ফোটা পর্যন্ত এ দীর্ঘ সময় নেয়, প্রায় 15 থেকে 20 দিন সময় নেয়। অর্থাৎ এই যে কুঁড়ি দেখা মিলেছে, ফুল ফোটা কুঁড়ি, আবার এ 10 দিন কিন্তু স্ট্রে করবে ফুলটা ফোটার পরে, একটু মেনটেনে যদি রাখেন। আবার মেনটেনটা কীভাবে বলতে হবে, তাহলে ভিডিও বড় হবে। তো চলুন, মেনটেন বলতে যেমন আমার গাছটা এই মুহূর্তে আছে পলি হাউসের নিচে, তো সুতরাং পলি হাউসের নিচে যখন গাছটা আছে, এর বৃষ্টি, এর তীব্র রোদ, এগুলো কিন্তু থাকে না বা হয় না। তো যাই হোক, কি বলতে চেয়েছি, গাছটা সম্পর্কে কোথায় পাবেন সেটা বলে দিয়েছি। না, এগুলো কিন্তু প্রমোশন ভিডিও নয় যে ওনারা আমাকে বলেছে সমর এইটার প্রচার করো, নয়। আমার ভালো লেগেছে, আমার বাড়িতে রেখেছি, তাই জন্য আপনাদেরকে জানালাম। যাই হোক, ভালো থাকবেন।